সেমিস্টার ছাত্রছাত্রীদের কিন্তু দুদিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি, তার কারণ সেকেন্ড সেমিস্টার নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো ফোর্থ সেমিস্টারে আজকে সংস্কৃত মেজর 2 এর কোশ্চেন্স তোমাদের নিয়ে চলে এসেছি, একদম ভিভিআই গুরুত্বপূর্ণ কোশ্চেন্স। এই কোশ্চেন্স গুলো যদি করতে পারছো, জানবে এইগুলো তোমাদের কোশ্চেন্স পেপারে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। ওকে, তবে একটা কথা বলে দিই, তোমাদের কিন্তু যে কোশ্চেন্সটা দেবে বাংলাতে সেটা সংস্কৃতে দেওয়ার চান্স কিন্তু অবশ্যই রয়েছে। তোমরা জানো যে উভয় রকম ভাবেই কিন্তু দিতে পারে। তো চলো মেজর 2 সংস্কৃত এর গুরুত্বপূর্ণ কোশ্চেন্স নিয়ে আজকে আলোচনা করি। আজকে যে কোশ্চেন্স গুলো বলে দিচ্ছি ভালো করে শোনো। এই কোশ্চেন্স গুলো আশা করছি তোমাদের করা হয়নি, কারণ আমি জানি সংস্কৃত বই অ্যাভেলেবেল নয়, যদি বই অ্যাভেলেবেল থাকেও কোশ্চেন্স গুলো করে উঠতে মাথা পাগল হয়ে যাচ্ছে। তো যদি তোমরা সত্যি করে টিউশনটা এমন জায়গায় নিয়েছো যেখানে নোটসটাকে সহজ করে লেখাচ্ছে, তাহলে কিন্তু ভালো, নাহলে কিন্তু নোটকে যদি সহজ করে না লেখানো হয় তাহলে এই যে কোশ্চেন গুলো করতে করতে পাগল হয়ে যাবে এবং করতে করতে পরীক্ষা চলে আসবে, পরীক্ষাতে লিখতে পারবে না, সাপ্লি চলে আসবে। ওই জন্য আমি আমার স্টুডেন্ট গুলোকে সহজ করে নোটগুলো লেখাই যাতে তাদের খুব তাড়াতাড়ি পড়া হয়ে যায়। ঠিক আছে, তো চলো মেজর 2 SN সংস্কৃত কিন্তু স্টার্ট করে দিচ্ছি। সংস্কৃত মেজর 2 থেকে প্রথম যে কোশ্চেনটা দেখো, শরীরং তাব্যদৃষ্টার্থ ব্যবচ্ছিন্না পদাবলী, এই যে কোশ্চেনটা রয়েছে যে কাব্যদর্শ অনুসারে এর তাৎপর্য বিশ্লেষণ করো, এই কোশ্চেনটা আবার সংস্কৃতেও আসতে পারে, এইভাবে তোমাদের দিতে পারে। নেক্সট কোশ্চেন কি, আচার্য দণ্ডিকে অনুসরণ করে উপযুক্ত দৃষ্টান্তে বৈদর্ভী ও গৌরী রীতির পার্থক্য আলোচনা করো। ওকে, আচ্ছা নেক্সট, কাব্যদর্শে দণ্ডিত কথিত গিরাং মার্গ এর দ্বারা কি বোঝানো হয়েছে, বৈদর্ভ মার্গের 10টি গুণ কি কি, এখানে দণ্ডি বিপর্যয় দ্বারা কি বোঝাতে চেয়েছে, তিনি গৌড়মার্গ থেকে মার্গকে কিভাবে আলাদা করেছে, এই হচ্ছে তোমাদের 3 নম্বর প্রশ্ন। আচ্ছা নেক্সট 4 নম্বর কি না, কাব্যদর্শ অনুসারে সমাধি গুণ ও মাধুর্য গুণের মধ্যে বৈশিষ্ট্য লেখো। আচ্ছা 5 নম্বর কি, তৎকথা খ্যায়িকত্ব জাতি সংজ্ঞা দায়িত্ব, মানে কি না ভামহের মত খণ্ডন করে, মানে ভামহের মত খণ্ডন করে দণ্ডি কিভাবে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। আচ্ছা নেক্সট চলে যাচ্ছে এবার ছন্দমঞ্জুরি। ছন্দমঞ্জুরিতে কি কোশ্চেন রেখেছি দেখো, প্রথম পার্টটা থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেন্স গুলো মাত্র এই 5টা করলে তোমাদের কাজ শেষ। ওকে, তো এটা হয়ে যাচ্ছে, বহু কোশ্চেন আছে, তার থেকে মাত্র 5খানা আমার কোশ্চেন দিয়েছি। এবার যাচ্ছি ছন্দমঞ্জুরি। দেখো সবসময় মাথায় রাখতে হবে যে কোশ্চেন যেন কম থাকে কিন্তু ইম্পর্টেন্ট থাকবে, কারণ গাদা গুচ্ছে কোশ্চেন দেওয়া আমার স্বভাবে নেই, কোশ্চেন কম থাকবে এবং এর মধ্যে আশা করছি তোমাদের চলে আসবে। ছন্দ মঞ্জুরি কি দিয়েছি না, ছন্দ কাকে বলে, ব্যুৎপত্তিগত অর্থ আলোচনা করো এবং তার শ্রেণী বিভাগ আলোচনা করো। ওকে, ছন্দ থেকে কিন্তু। নেক্সট, ছন্দশাস্ত্রের ক্রমবিকাশ বা উৎপত্তি বা বিবর্তন আলোচনা করো। পরের প্রশ্ন যে সংস্কৃত ছন্দের নিয়মাবলী আলোচনা করো। নেক্সট, টিকা, ইন্দ্রব্রজা, মালিনী, অনুষ্টুপ, বংশস্থবিলম, মান্দাক্রান্তা, উপেন্দ্রব্রজা, এই টিকাগুলো তোমরা যদি করতে পারছো তাহলে এর বাইরে কিচ্ছু আসবে না, এইখান থেকেই তোমাদের টিকা দিচ্ছে। ছন্দ মঞ্জুরি যখন টিকা দেবে এইখান থেকেই দেবে, তাই তোমরা কিন্তু এইগুলো অবশ্যই করে রাখছো।
নেক্সট কোশ্চেন কি দিচ্ছি না, সমবৃত্ত ও অসমবৃত্ত ছন্দ থেকেও প্রশ্ন দেবে, সেখানে মাত্র তিনটে রেখেছি, যেটা হচ্ছে তোটকম, ভুজঙ্গ প্রণায়াতম এবং শালিনী, এই তিনটে তোমাদের দিয়েছি। এর মধ্যে তোমাদের কিন্তু সমবৃত্ত বা অসমবৃত্ত যদি ছন্দ দেয় এই তিনটের মধ্যে দেবে, আছে কিন্তু অনেকগুলো, দেবে এই তিনটের মধ্যেই। নেক্সট হচ্ছে শব্দালঙ্কার, কি দিয়েছি না অনুপ্রাস ও শ্লেষ, মাত্র দুটো দিয়েছি। শব্দালঙ্কার প্রচুর রয়েছে, আমি দুটো দিয়েছি, ইম্পর্টেন্ট মনে হচ্ছে দিয়ে দিয়েছি। এবার যাচ্ছি অর্থালঙ্কার, কি উপমা, রূপক, উৎপ্রেক্ষা, অর্থান্তর্ন্যাস, নিদর্শন আর তুল্যযোগিতা, এইগুলো তোমাদের করতে হচ্ছে অর্থান্তর্ন্যাস, মানে এগুলো টিকা হিসেবে তোমাদের দেখে নিতে হচ্ছে। আচ্ছা পার্থক্য দিয়েছি, দেখো পার্থক্য কিরকম দিয়েছি না, উপমার সঙ্গে রূপক আসতে পারে, উপমার সঙ্গে অতিশয়োক্তি আসতে পারে, উপমার সঙ্গে উৎপ্রেক্ষা আসতে পারে, তাহলে একটা পার্থক্য হলো। দুই নম্বর কি না দৃষ্টান্ত নিদর্শনের মধ্যে পার্থক্য আসবে। তিন নম্বর কি উৎপ্রেক্ষার সঙ্গে রূপক বা ভ্রান্তিমান বা অতিশয়োক্তি। আচ্ছা নেক্সট হচ্ছে দীপক তুল্যযোগিতার মধ্যে পার্থক্য আসতে পারে। লাস্ট কোশ্চেন হচ্ছে অর্থান্তর্ন্যাস এবং দৃষ্টান্ত, এদের মধ্যে পার্থক্য আসতে পারে। তো পার্থক্য আমি যে পাঁচটা দিয়েছি এর বাইরে পার্থক্য দেবে না, তো পার্থক্য এর মধ্যে অলংকার দিয়েছি যেগুলো সেগুলোর মধ্যে তোমাদের অলংকার আসছে, এটা কনফার্ম। তাই যদি মনে হয় যে এই একটা প্ল্যাটফর্মকে আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে ঘরে বসে কিন্তু আমরা সব পেয়ে যাচ্ছি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের এবার পঞ্চম সেমিস্টার, ষষ্ঠ সেমিস্টার, অষ্টম আছে, সপ্তম আছে, এতগুলো যে সেমিস্টারগুলো আছে প্রত্যেকটাতে ঘরে বসে নির্দ্বিধায় যদি একদম বিন্দাস সাজেশন পেতে চাইছো তাহলে অবশ্যই এই প্ল্যাটফর্মকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও। শেয়ারটা করতে ভুলবে না, কারণ ওটা হচ্ছে তোমাদের বিরাট বড় একটা সাপোর্ট তোমাদের কাছে পৌঁছানোর আমার দিক থেকে। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কমেন্ট করো যে কোন বিষয়টার উপর সাজেশন দরকার, সেটাই আপলোড হবে।